হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি আজকে আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আজকে রান্না করব শোল মাছ। তো শোল মাছ রান্না করব লাউ দিয়ে আর আলু দিয়ে। লাউটা এইভাবে কেটে রেখেছি ডুমডুম করে, আর আলুটা কেটে রেখেছি। চলো তাহলে রান্নাটা কিভাবে করি তোমাদের দেখিয়ে দিচ্ছি। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটা এলাচ, দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি আলু, লবণ পরিমাণ মতো, একটু ভেজে নেব আলুটা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাউ দিয়ে দিব এখন। ভালো করে মিশিয়ে একটু নেড়ে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, কাঁচামরিচ বাটা, ভালো করে মিশিয়ে নেব, একটু ভাজি করে নেব। একটু জল দিয়ে দেব। জিরার গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব, একটু ঢেকে দেব। আলু লাউটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ঢাকনিটা উঠিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেব।
জল দিয়ে দিচ্ছি। গ্রেভিটা ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দেব। হয়ে গেছে, নামিয়ে ফেলবো এখন। দেখো দেখতে অনেকটা সুন্দর হয়েছে আর খেতেও অনেকটা ভালোই লাগবে। যারা যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করোনি প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখবে তারা ফলো করে দিও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে। নামিয়ে ফেলেছি।